এখন কুরবানি ঈদের জন্য ভাইয়াদের দোকানে কিছু চাকুর কালেকশন চলে আসছে। চাবাডি চাকু, এখানে আপনার প্রাইস দেওয়া আছে। যেমন হচ্ছে এটা, এটার প্রাইস হলো আপনার নয়শো পঞ্চাশ, কিন্তু ভাইয়েরা আপনাকে বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে নয়শো তিরিশ টাকা রাখবে ভাইয়েরা, ঠিক আছে, হোলসেল প্রাইস। আচ্ছা, ব্র্যান্ডেড, এটা কোয়ালিটি ফুল কিন্তু।
জি, প্রত্যেকটা ধরে কিউআর কোড দেওয়া আছে, চাইলে আপনি যাচাই করে নিতে পারবেন।
আচ্ছা, কিউ আচ্ছা এখানে কিউআর কোড দেওয়া আছে, আপনারা চাইলে বারকোড করে দেখে আপনারা যাচাই করে নিতে পারবেন, ঠিক আছে। ভাইয়াদের দোকানে হান্ড্রেড পার্সেন্ট সবগুলো কিন্তু authentic product, original original product, ঠিক আছে। এটাও আছে আপনার খুব সুন্দর, আপনার সাথে একটা বক্স পেয়ে যাবেন, সুন্দর একটা বক্স। আচ্ছা, এগুলো দেখাই দিচ্ছি বাবা, এটা তো অনেক হেভি চাকুটা, গোস্ত কাটার। অনেকে আমাকে বলছিল সামনে কুরবানি ঈদ তো, চাকু ছুরি যদি হয় তাহলে দেখানোর জন্য।
যে এইগুলো আছে, এইগুলো শুধু দাঁড় করার।
আচ্ছা, এটার প্রাইস হলো আপনার নয়শো পঞ্চাশ, নয়শো তিরিশ রাখা যাবে। আর এটা হচ্ছে আপনার চাপাটি, চাপাটি, ওকে, চাপাটির প্রাইস হলো আপনার নয়শো টাকা, কিন্তু এখানে ভাইয়া ছাড় দিলে কত হবে? এটার মধ্যে কি কোনো ছাড় আছে?
জি, তিরিশ টাকা, তিরিশ টাকা, প্রত্যেকটা তিরিশ টাকা স্যার।
এটা কত ছাড়? তিরিশ টাকা। আচ্ছা, আপনার প্রত্যেকটা চাকুর মধ্যে আপনারা তিরিশ টাকা করে ছাড় পেয়ে যাবেন, ঠিক আছে, নতুন আসছে। আর এটা প্রাইস,
এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো বিশ টাকা আসবে।
আচ্ছা এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ, কিন্তু পাঁচশো বিশ রাখা যাবে, ঠিক আছে। অনেক হেভি, এক কেজির মতো হবে এটা। আচ্ছা ঠিক আছে।
এটা হলো আপনার হলো
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ ফিক্স।
জি।
ওকে, এক হাজার পঞ্চাশ, সবচেয়ে ভারী হেভি এটা। ওকে, ঠিক আছে।